অপু bubli র মধ্যে মিলও আছে অনেক, অমিলও আছে অনেক, কিন্তু সেগুলো আমি আপনাদের সাথে অনেকবারই ক্লিয়ার করেছি। যাই হোক, আজকে আর সে বিষয়টা না বলি, শুধুমাত্র bubli র একটা হাস্যকর মিথ্যা কথা যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, একটু ফুটেজটা দেখে নিন bubli কত বড় মিথ্যা কথা বলে।
bubli র প্রথম প্রেম। প্রথম প্রেম? হ্যাঁ, যার সাথে প্রথম প্রেম ছিল তার সাথেই তো বিয়ে হয়ে গেছে।
দর্শক, ভাবা যায় ভাবা যায় যে এই লেভেলের মিথ্যা কথাও মানুষ বলতে পারে? মানে এটা বলতে পারে যে কবে ছিল, ছোটবেলায় ছিল কি না জাস্ট মনে করতে পারছি না, এটা বলতে পারি। কিন্তু এটা কখনো হয় যে ওনার সাথে শাকিব খানের সাথে যখন বিয়ে হয়েছে তখন তো জাস্ট উনি কোন লেভেলে ছিল, মানে পড়াশোনার একদম শেষ ধাপে, ইভেন ওনার প্রফেশনে উনি খুব ভালোভাবে বিলং করছিলেন। সেখানে কি বলা যায় যে উনি অন্য কারোর সাথে প্রেমে জড়াননি? এটা কোনো একটা কথা হইলো? এই কথাটা বলতে পারে অপু বিশ্বাস, কারণ অপু বিশ্বাস যখন ছোট ছিল, জাস্ট এসএসসি পরীক্ষার আগ মুহূর্তে বা এসএসসি পরীক্ষার মুহূর্তেই হচ্ছে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সাথে পরিচয় হয়, বা ওনারা একে অপরের সাথে চেনা জানা হয় বা মুভি করে, ঠিক আছে, উনি এই কথাটা বলতে পারে। কিন্তু bubli যে কথাটা বললো যে যার সাথে প্রেম হয়েছে তার সাথেই নাকি বিয়ে হয়েছে, এটা হয়? দর্শক, আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে নোয়াখালীর না যেন চট্টগ্রামের একজন সেলিম নাম করে একজন ব্যবসায়ীর সাথে কিন্তু bubli র আগে একটা বিয়ে হয়েছিল, সেটা কিন্তু সব দর্শকরাই কম বেশি জানে, কিন্তু সেটার কথাও বাদ দিলাম। কিন্তু প্রেমের বিষয়টা যদি ধরি, শাকিব খানই ওনার প্রথম প্রেম শেষ প্রেম, এটা কি মানা যায়? এটা কোন লেভেলের মিথ্যা কথা ভাই? এরকম অনেক মিথ্যা কথা আছে যেগুলো bubli নিজের অজান্তেই বলছে, বাট উনি মনে করছে যে উনি মানুষের কাছে জাস্ট ক্লিয়ার থাকতেছে, কিন্তু আমার মনে হয় যে উনি ক্লিয়ার থাকতে পারছে না। এসব মিথ্যা কথা বলে উনি আরও জড়িয়ে পড়ছে।